জায়গাটা হচ্ছে কি জানেন আমরা আশাই হারিয়ে ফেলেছিলাম যে কোনোদিন চরম স্বৈরাচার নিপীড়নমূলক কর্তৃত্বপরায়ণ একটা শাসন ব্যবস্থা থেকে আমরা মুক্তি পাবো এই মুক্তি পেলেই থিংস উইল নট ফল ইনটু প্লেস অটোমেটিক্যালি মুক্তি পেলে কিছু দেশে ঠিক হয়ে যাবে তা না সে তো সিস্টেম গড়ে দিয়ে গেছে জায়গায় জায়গায় সেই সিস্টেম তো নানান ভাবে ব্লক তৈরি করবে প্লাস সুযোগ সন্ধানে সাতান্নেশী মহল তো আছে ইট উইল টেক টাইম এই আপস এন্ড হবে টার্বিউলেন্স হবে কিন্তু তরুণেরা যেভাবে করে ওই রাহু গ্রাস থেকে আমাদেরকে মুক্তি করে মুক্ত করে দিয়ে গেছে তখন কেন মুক্ত করতে পারছিলেন জানেন নির্ভীক ছিলেন জীবনের মায়া করেন নাই স্বার্থের কথা ভাবেন নাই তারপরে যখন পট পরিবর্তন হলো নানান স্বার্থের হিসাব নিকাশ চলে আসলো তো ওই স্বার্থের হিসাব নিকাশটা আনা যাবে না ওই নির্ভীক চিত্তেই কথা বলবেন নির্ভীক চিত্তেই এগিয়ে আসবেন পরিবর্তন যদি এই দেশে হয় আপনাদের হাত ধরেই হবে এবং লাস্ট কথা হচ্ছে আমার জলবায়ু পরিবর্তনে যখন আন্তর্জাতিক সম্মেলন হয় তখন মার্কিন রাষ্ট্রপতি কি কথা বললেন সেইটা নিয়ে যত আগ্রহ থাকে গ্রেটা থুনবার্গ কি বলল সেটা নিয়েও একই রকম আগ্রহ থাকে গ্রেটা থুনবার্গ সে কোনো টাকা পয়সা গ্রহণ করে নাই সে বিমানে উঠে সম্মেলনে যায় না সে আত্মত্যাগ করেছে সেই জন্য তার কথাটা গুরুত্ব পেয়েছে সে নিজের সততা করেছে আর আমি যদি সব সারা সারাদিন টিভি টে গিয়ে বললে আমার নামে বদনাম করলে লাভ আছে না ওগুলো উল্টো যদি আমার নামে বদনাম করে তখন তার ব্যাপারে একটা প্রশ্ন উত্তর উঠবে যে উনি কোথা থেকে এটা তো কোনোদিন আমরা মানলাম না ইলো ভাট আই মিন আপনারা ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে না দেশের জন্য আপনাদের জেনারেশনটা মানসিক প্রস্তুতি নিয়ে নেন যে দেশের জন্য আমরা আত্মত্যাগ করি